না, বড় ভাই গেল কনে? এই খুশির সংবাদটা বড় ভাইকে দিমু, বড় ভাইকে খুঁজে পাই না। আজকে এই খুশির সংবাদ বড় ভাইকে দিমু, বড় ভাই গেছে যে কহানে।
না, এখন পর্যন্ত গ্যাঞ্জাম, প্রচুর গ্যাঞ্জাম রাস্তায়, গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম এখন পর্যন্ত শেষ হয়নি। মিছিল মিটিং গ্যাঞ্জাম চলতেই আছে একের পর এক। আর দোয়া করো যেন আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, দোয়া করো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি আমাকে দেশ স্বাধীন করে দেয়, জালিম মুক্ত করে দেয়।
ও বড় ভাই, ওই যে বড় ভাই পাইছি। ও বড় ভাই, কই গেছিলে? তোমাকে খুঁজতেছে কতক্ষণ ধরে।
আচ্ছা ভাই, রাখি দেখি। কে আছে ভাই?
ও বড় ভাই, দেশ তো স্বাধীন হয়েছে, খবর পান নাই?
কি কছো রে ভাই তুমি, সত্যি এটা?
হ বড় ভাই, সত্যি।
আরে কি কও?
আরে হ বড় ভাই, হ, বিজয় মিছিল করে আইলাম।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের ডাক শুনেছো।
বড় ভাই, বিজয় মিছিল করা লাগবো, তাড়াতাড়ি চলেন। একবার গেছিলাম, আবার যাবো, চলেন।
চলো।
চলেন।
ভাই।
ভাই কি?
দাদা ভাই কি খবরটা জানে?
ও দাদা ভাইকে তো খবরটা আমি দেই নাই।
আরে করছো কি, আজকে যাদের এত কষ্ট, যাদের এত পরিশ্রম, যাদের এত মেহনত, যাদের ফলে আমরা আজকে এই স্বাধীনতা পেলাম, আজকে আমার দাদা ভাই ঘরে তোমার গুলি লাগছে, গুলিবিদ্ধ অবস্থায় শুয়ে আছে, তো কমপক্ষে তার কাছে তো খবরটা আমাকে আগে দেওয়া উচিত।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দাদা ভাই।
আসসালামু আলাইকুম দাদা ভাই। দাদা ভাই মনে হয় ঘুমাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখো বসো। ও দাদা ভাই, দাদা ভাই, ও দাদা ভাই।
কি নাতি ভাই, তোরা কোথায় আলি?
এ তুমি কি কোনো খবর শোনোনি?
কিসের খবর শোনো ভাই? তারা ধরছে একটু।
আল্লাহু আকবার।
কিসের খবর
দাদা ভাই, আজকে আমাকে খুশির দিন, আমাকে দেশ স্বাধীন হয়ে গেছে।
হ্যাঁ,
আমাকে দেশ স্বাধীন হয়ে গেছে।
কি কষ্ট তাই না?
আমাকে দেশ স্বাধীন হয়ে গেছে সত্যি দাদা ভাই।
গতকালকে আমার পাটা গুলি করে ফোটা করে দিছে, গতকালকে যে গুলা গুলি, আজকে দেশ স্বাধীন হয়ে তোরা কি সত্যি কথা দোষ না কেন?
সত্যি দাদা ভাই, না, দাদা ভাই, সত্যি
আজকে আমরা বিজয় মিছিল করে আইছি আমি।
হ্যাঁ,
বিজয় মিছিল যাচ্ছি ভাই।
সত্যি?
সত্যি।
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ, তুমি দয়াবান, তুমি মেহেরবান আল্লাহ, তুমি কত শক্তিশালী মাওলা, তুমি মেহেরবান আল্লাহ, তুমি আমাদের দেশটাকে আবার নতুন করে স্বাধীন করে দিছো আল্লাহ। আমার এই দুই নাতি ভাইকে সাথে করে নিয়ে আমি গেছিলাম ওই জালেমদের বিরুদ্ধে নিজেদের অধিকার চাওয়ার জন্য, পাওয়ার জন্য। এই জালেমরা আমাকে গুলি করে আমার পাটাকে ল্যাংড়া করে দিছে আমারে।
আজকে শুনতেছি দুই নাতি ভাই বিজয় মিছিল করার জন্য গেছে, আমার কাছে খবর পৌঁছানোর জন্য এসে খুশি সংবাদ ওরা দিছে। আল্লাহ, আজকে এই খুশি সংবাদটা শুনে আল্লাহ, আমি আমার একটা পাও কেন, আমার সারা শরীর যদি দেহ ফুটা যেত গা, আমার দেহটা আমার শান্তি পাইতো, কোনো কষ্ট আমার পাইতাম না। আমার মতো আবু সাইদ ভাই, আরো কত ছাত্র ভাই বোনেরা জীবন দিয়েছে এই দেশটার জন্য। সামান্য আমার মাত্র একটা পা গুলি লাগছে, আমার সারা দেহ যদি গুলি লাগতো আজকে, তবু আমার জীবনটা সার্থক হতো। আজকে দেশটা স্বাধীন হয়েছে। আমার এই দুই নাতি ভাইকে নিয়ে গেছিলাম মিছিলে, এদের দুজন মাঝখানে আমাকে গুলিটা করে, এই দুই নাতি ভাই আমাকে বাসায় ধরে এনে দিয়ে থুয়ে গেছে। আজকে এই দুই নাতি ভাই এই বিজয় মিছিল করার জন্য যাইতেছে, এত সুন্দর সংবাদ আমাকে দিছে। আল্লাহ, তুমি মেহেরবান আল্লাহ, তুমি দেশটা স্বাধীন করে দিছো। এই দেশটা আল্লাহ, যে শহীদ ভাইদের ওসিলায় আল্লাহ এই দেশটা স্বাধীন হয়েছে আল্লাহ, আবু সাইদ ভাই সহ তার সঙ্গভঙ্গ যারা আছে, তারা এই দেশের জন্য শহীদ হয়েছে ছাত্র ভাই বোনেরা, তাদের সকলের আত্মাকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও আল্লাহ, তারা যেন জান্নাতে বড় মেহমান হতে পারে আল্লাহ। এর সাথে আমি বলতেছি, আমরা এই দুই নাতিকে আমি তোমার এই বাংলাদেশের পক্ষে ন্যায় কথা বলার জন্য পাঠিয়ে দিলাম। তোরা যা নাতি ভাই, তোরা হুঙ্কার মেরে তোরা বাতিলের বিরুদ্ধে তোরা আজকে বিজয় মিছিল করবি, যা, আমি দোয়া করে দিলাম। আল্লাহু আকবার। আমার বন্ধু, যা তোরা।
আল্লাহু।